বিভিন্ন দল বিভিন্ন সময় শাসন করেছে, কিন্তু দেশের কোনো ভাগ্য পরিবর্তন করতে পারেনি, দেশের কোনো উন্নতি করতে পারে নাই। দেশকে আরো সবচাইতে সন্ত্রাসের জনপদ, রাহাজানি, যত রকমের খারাপ কাজ, সব কাজগুলো রেখে বাংলাদেশকে একটা তলানিতে নেমে দিয়েছিল। বিশেষ করে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ বাংলাদেশের কোন রাজনীতিকে কথা বলতে দেয় নাই, বাংলাদেশের কোন শিক্ষক, কোন ইমাম, কোন সাধারণ মানুষকে তাদের মনের কথা বলতে দেয় নাই, ঠিক কিনা? আজকে সময় এসেছে, তারা আজকে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে, তাদেরকে আর কোথাও পাওয়া যাবে যাবে না। তাদের ইতিহাস, তাদের দল বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে গেছে, আর কখনো মানচিত্রে ফিরে আসার সম্ভাবনা নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে এই দেশকে সংস্কার করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে নতুন করে গড়ার জন্য বৈষম্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং রাহাজানি সন্ত্রাস মুক্ত একটা দেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আপনারা কি জানেন? যদি জানেন, আমাদের এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় সকল মানুষের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। নামাজ যেমন ফরজ, দিন কায়েম করাও সেটা কি ফরজ। কারণ আল্লাহ তাআলা কোরআনের আয়াত দোনোটাই আল্লাহ তাআলা নিজেই কি করেছেন, আমাদের কাছে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, দিন কায়েম করো, আর আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। কিন্তু দিন নামাজ পড়ার জন্য বললে মসজিদ পুড়ে যায়, দিন কায়েমের কথা বললে মসজিদ কি পুড়ে? পুড়ে না। তার কারণ হলো নামাজ আর দিন কায়েমকে তারা দুইভাবে ভাবে, ঠিক কি না? কিন্তু নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাও আমাদের উপরে কি ফরজ। এই কথাটা মানুষ এ কথা বুঝে নাই। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দিন কায়েমের আন্দোলন করার জন্য সকল মানুষের কাছে দাওয়াত দিচ্ছে। আপামর জনসাধারণের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে যে দীর্ঘ তেপ্পান্ন বছর এই দেশ খেয়ে জ্বালিয়ে পুড়িয়ে যারা চলে গেল।